সম্প্রতি ঘাটাল পৌরসভার উদ্যোগে দুই দিন ব্যাপী সারা রাজ্যের সাথে এই পৌরসভাতেও স্বরোজগার ও স্বনির্ভর গোষ্ঠীর মহিলা যারা বিভিন্ন রকম কুটির শিল্পের তৈরি পুতুল, ব্যাগ, খেলনা সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে এই মেলায় অংশ নিয়েছেন বলে জানান ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা। মহকুমা শাসক এই মেলায় এসে কথা বলেন ও তাদের তৈরি জিনিসপত্রের প্রশংসা করেন। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে কেতকী।
এটাকে আপনি হাতে বানিয়েছেন? খুব সুন্দর হয়েছে। এমএলএও ফোন করছে, খুব ভালো লাগছে।
আমাদের নমস্কার। আজকে নগর উন্নয়ন দপ্তরের এনইউএলএম বিভাগ, এই এনইউএলএম বিভাগের উদ্যোগে আজকে পশ্চিমবাংলার সমস্ত পুরসভাতেই যে এনইউএলএম গোষ্ঠীভুক্ত মহিলারা যারা শহরি স্বরোজগার যোজনায় সঙ্গে যুক্ত, যাদেরকে সরকারিভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে উৎসাহিত করা হয়, লোন দেওয়া হয় স্বনির্ভর হওয়ার জন্য, সেই মহিলারা তারা গোষ্ঠীর মধ্যে তারা লোন নিয়ে নিজেদের হাতের কাজ, বিভিন্ন ধরনের কাজ তারা নিয়ে এসেছেন। কেউ ফুচকা নিয়ে এসেছেন, কেউ মোমো নিয়ে এসেছেন।